আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম ওয়া বা'দ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, বিদআতিদের সাথে উঠা বসা করা, সেমিনার করা, ওয়াজ মাহফিল করা, বৈঠক করা, এসব বিষয় এগুলো করা যাবে কিনা, এ বিষয়ে ইসলাম কি বলে, ওলামায়ে কেরাম কি বলে? জি সম্মানিত দিনী ভাই বোনেরা, এটির উত্তর হচ্ছে আপনার দুই ধরনের। প্রথম হচ্ছে বেদাত, বেদাতি কারা? দ্বিতীয় নম্বর হচ্ছে কোন বিদআতিদের সাথে উঠা বসা করা যাবে না। প্রথমে আমরা রাখতে পারি বেদাত কত প্রকার, এরপরে বেদাতি কোন বিদআতিদের সাথে উঠা বসা করা যাবে না বা কোন বিদআতিদের সাথে করা যাবে, এই নিয়ে আলোচনা। দেখেন, বেদাত দুই প্রকার। একটা বেদাত হচ্ছে মোকাফিরা, যেই বেদাতে মানুষকে কাফের বানিয়ে দেয়। দ্বিতীয় বেদাত হচ্ছে মুফাসসিকা, যেই বেদাতে মানুষকে ফাসিক বানিয়ে দেয়। মুহাদ্দিসিনে কেরামদের নিকটে এই বেদাতকে দুই ভাগে ভাগ করা হয়েছে, মুকাফফিরা আর মুফাসসিকা। এক বেদাত হচ্ছে, এক বেদাতি কাফের আর আরেক বেদাতি হচ্ছে ফাসিক। কাফের কারা? যেমন জাহামিয়ারা আছে, যত যত ভ্রান্ত আকিদার 72 ফেরকা আছে, শিয়ারা আছে, রফেজ, শিয়া, এদের সাথে না বসা, না তাদের থেকে পরামর্শ নেওয়া, না তাদের সাথে কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করা, না কোথায় যাওয়া। কারণ জেনে শুনে যারা শিয়া তারা কাফের, তারা ইসলামের অনেক কিছু মানে না, অস্বীকার করে, কোরআন মানে না, মা আয়েশাকে রাদিয়াল্লাহু আনহাকে অপবিত্র মনে করে, তারা কোরআনকে আনকমপ্লিট মনে করে, তারা বুখারী হাদিস মানে না, মুসলিমের হাদিস মানে না, অর্থাৎ কুতুব সিত্তা, সহিহ বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, আমরা যে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের যে হাদিসের কিতাব সমূহ রয়েছে কোনোটাই তারা মানে না। সুতরাং হাদিস, বিশুদ্ধ হাদিসকে তারা মানে না, বরঞ্চ তারা হাদিস তৈরি করে করে ইসলামটাকে কলঙ্কিত করার চেষ্টা করেছে। তারা মাজার পূজার দিকে মানুষকে ডেকেছে, কবর পূজার দিকে মানুষকে আহ্বান জানাচ্ছে এবং গোটা মধ্যপ্রাচ্যে তারা আগুন জ্বালিয়ে রেখেছে। মেলা কিছু আছে। তো যা হোক, আকিদার দিক দিয়ে, আকিদা ইমানের দিক দিয়ে তারা মুসলিম নয়, কাফের। এই জন্য তাদেরকে পুরাপুরি আপনার ডিনাই করতে হবে, অ্যাভয়েড করে চলতে হবে। বাকি আমাদের যারা মুসলিম ভাই রয়েছেন, যারাকে আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাত মনে করি, এদের মধ্যে কিছু ফাসিকি কাজ আছে, আবার কিছু শিরকি কাজ আছে। আমাদের দেশে, ভারত উপমহাদেশে কিছু মানুষ আছে মাজারে সিজদা করে, মাজারে মান্নত মানে, মাজারে টাকা দেয়, মোমবাতি দেয়, মাজার ওয়ালা অর্থাৎ আল্লাহ ওলি কিছু দিতে পারে, তার থেকে চাই, এরা মুশরিক। যেহেতু এরা মুশরিক, কাজে এদের নিয়ে আমাদের কথাই নেই এবং তারা মোকাফিরার একটা অন্তর্ভুক্ত। সুতরাং তাদের সাথে ওঠা বসা সেমিনার করা আমাদের চলবে না। এর বাকি থাকলো অন্যরা যারা বেদাত করে, মিলাদ করে, কিন্তু কেয়াম করে না, কিন্তু সে আকিদা রাখে না যে আল্লাহ রসুল সাল্লাম হাজির নাজির, এটা আকিদা রাখে না যে রসুল সাল্লাম গায়েব জানেন, এমন আকিদা যারা রাখে না, যাদেরকে আপনি মুসলিম মনে করেন এক কথা, তাদের সাথে প্রয়োজন যতটুক অতটুক বসা। মজলিস যদি এমন হয় যে মুসলিম ইসলামের স্বার্থে, যেমন রসুল্লাহ সাল্লামকে নিয়ে কটূক্তি করেছে ভারতে, এই সময় সকল মুসলিম এক জায়গায় হয়ে এক প্ল্যাটফর্মে হয়ে তাদের প্রতিবাদ করা, এটা আমাদের অবশ্যই কর্তব্য, দায়িত্ব এবং করা উচিত। এখানে কোনো বেদাতি আর সালাফি খালাফি এটা দেখার কোনো বিষয় নাই। এখানে মুসলিম যারা, আমি যাকে মুসলমান মনে করি, তাদের সাথে এটা একাকার হয়ে কাজ করা উচিত, ঐক্যবদ্ধ হয়ে। ইসলামের বৃহত্তম স্বার্থে সবাই ঐক্যবদ্ধ হওয়া, এখানে এক প্ল্যাটফর্মে বসা, কথা বলা, কোনো সন্দেহ ছাড়া। তবে এমন যদি হয় যে মাহফিল দিয়েছেন, সেমিনার হয়ে দিচ্ছেন, আপনাকে প্রথমে দিয়ে দিয়েছেন, তারপরে বক্তা, তারপরে বক্তা, লাস্ট বক্তা, প্রধান বক্তা হচ্ছে তাদের। আপনি যা বললেন দাওয়াতি ক্ষেত্রে কারণে আপনি গেছেন, যা বলেছেন তারা আপনারটাকে প্রত্যাখ্যান করলো, উড্ড করে দিল, ডিনাই করলো ওই মজলিস। এমন যদি হয়ে যায় তাহলে ওই মজলিসে না যাওয়া। এবং এমন কিছু বেদাত আছে যেগুলো আমরা বিরোধিতা করে থাকি, যথা যেমন আমি এক সময় একটা মজলিসে গেছিলাম, আজানের মাত্র 1 মিনিট কি 1.5 মিনিট বাকি আছে, কি তারও কম বেশি একটু হবে বা কমও হতে পারে, কারণ আমি দুইতলা তিনতলা কি চারতলা থেকে নামতে নামতে নিচে গেছে, আজান দিয়েছে, তাহলে বোঝা গেল সময়টা খুব শর্ট, কম ছিল। তো ঘোষণা হলো যে এখন মোনাজাত হবে। তো মোনাজাতের হুজুর উঠে স্টেজে যাচ্ছেন, আমি ওনার সাথে সাথে উঠে আমিও বের হয়ে যে ভাই আমাকে আহ্বান জানিয়েছিলেন তাকে ইশারাতে সালাম দিয়ে চলে আসলাম। এমন মজলিসে যদি আমি বসে থাকি আর তাদের সঙ্গে সম্মিলিত মোনাজাতে অংশগ্রহণ করি, তাহলে পারে বিশ্ববাসীর কাছে যারা আমাদেরকে ভালোবাসেন, যারা দিনের ওপরে আছেন, হ্যাঁ, তারা মনে করবে যে তাহলে এটা কখনো কখনো করা যায়। সুতরাং এই সব মজলিসে না গিয়ে না যাওয়াটাই ভালো, যেতে না পারলেই ভালো। যদি পরিস্থিতি এমন হয় যে যেতেই হবে তাহলে যাবেন, তবে বেদাত থেকে অবশ্যই পরহেজ করতে হবে, বেদাত থেকে পরহেজ করতে হবে, পারলে সেটাকে বাধা দিতে হবে কৌশলে, মজলিস শুরু হওয়ার আগেই যেমনটি যেন না হয়। আর যদি জানেন যে হ্যাঁ হবে, তাহলে আগেই কোনো সময় একটু আগে 10 মিনিট আগে 5 মিনিট আগে বের হয়ে গেলেন, তাহলে কারোর দৃষ্টিগোচর হবে না। অনেক সময় মোনাজাত শুরু হলো আর আপনি বের হয়ে গেলেন, খারাপ দেখাবে। অথবা আপনি বসে আছেন, হাত উঠাচ্ছেন না, এটাও খারাপ দেখাবে। শুধু এমন মজলিস থেকে আমাদেরকে পরহেজ করতে হবে এবং এগুলো থেকে অ্যাভয়েড করতে হবে, দূরে থাকতে হবে। যদি এমনটি না হয়, আপনাকে সম্মান দেয়, শ্রদ্ধা করে এবং সেখানে কথা বলার স্বাধীনতা দেয়, আমি আপনার কথা অ্যাকসেপ্ট করবে, সেটার উপরে কেউ ভেটো যদি না দেয়, ওটা যদি সে কেউ প্রত্যাখ্যান না করে, তাহলে ওই মজলিসে যেতে কোনো সমস্যা নাই, দাওয়াতি ক্ষেত্রে আপনি যেতে পারেন। যদি ভালোবাসা মহাব্বতের সাথে এমনটি হয় তাহলে যেতে পারেন। এমন একটা অবস্থা আছে যে আপনার এলাকাতে কোনো ভালো পরিবেশ সমাজ নাই, সব বেদাতি, তাহলে আপনাকে ওখানে কৌশল করে তাদের সাথে মিলেমিশে থেকে আপনাকে দিনের কাজ ছড়িয়ে যেতে হবে। আল্লাহ রসুল সাল্লাম বলছেন, খয়রুকুম মাই ইউখালিতুন নাস, হ্যাঁ, যে ব্যক্তি তোমাদের মধ্যে উত্তম হচ্ছে ওই যে মানুষের সাথে মিশে। কাজে আপনাকে মানুষের সাথে মিশতে হবে, সব প্রকারের মানুষের সাথে মিশতে হবে। হ্যাঁ, কিন্তু মিশার আপনাকে অবস্থা, জায়গা, সময়, প্রেক্ষাপট সব কিছু জেনে বুঝে মিশতে হবে, যাতে করে আপনার জয় হয় এবং আপনি তাদেরকে দাওয়াত দিয়ে আসতে পারেন। এমনটি যদি হয় তাহলে অবশ্যই সেখানে যাওয়া ভালো এবং আপনার দাওয়াতটা পৌঁছানো ভালো। যদি দাওয়াতি কোনো প্ল্যাটফর্ম আমাদের না থাকে, আলহামদুলিল্লাহ আহলে হাদিসদের জন্য, সালাফদের জন্য দাওয়াতের প্ল্যাটফর্ম আছে। আমরা যে কোনো জায়গাতে আমাদের পক্ষ থেকে একটা সেমিনার করতে পারি, দিনী ভাইদেরকে আমরা দাওয়াত দিতে পারি কলেজ ইউনিভার্সিটিতে। যদি আমরা এভাবে করি তাহলে বেশি ফলশ্রুত হবে এবং লাভবান হতে পারবো। আর যদি এমন সুযোগ না থাকে তাহলে অবশ্যই জায়গা বুঝে, সময় বুঝে, প্রেক্ষাপট বুঝে অংশগ্রহণ করা যাবে। প্রেক্ষাপট বুঝে, জায়গা বুঝে, সময় বুঝে অংশগ্রহণ থেকে বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন এবং উম্মতে মুসলিমাকে এই ক্লান্তি লগ্নে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দান করুন। ইসলামের বৃহত্তম স্বার্থে আমাদের ছোটোখাটো মতনৈক্য এবং আমাদের মাঝে যেগুলো নিয়ে বিতর্ক রয়েছে, এই বিতর্ক জিনিসগুলোকে পিছে ফেলে সুন্দরভাবে সকল মুসলমানকে কোরআন সুন্নাহর ছায়াতে এসে কোরআন সুন্নাহ ভিত্তিক মানুষকে দাওয়াত দিই এবং এক প্ল্যাটফর্মে এসে সবাই কাজ করি। এটি আমাদের সবসময় আহ্বান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন এবং আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন সুন্নাহ ভিত্তিক সবাইকে দাওয়াত দেওয়া এবং নিজে চলা আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। ওয়া বা'দ।